নমস্কার দর্শক সুধীবৃন্দ, Hello Malda news থেকে আমি বেলাল হোসেন। খবরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসছি সংবাদ শিরোনামায়।
এবার ক্ষুব্ধ উদ্ধ্ববও! জোটের আগে বড় ঘেঁটি ইন্ডিয়ার, ফের ধরলেন বিজেপির হাত। Maharashtra রাজনৈতিক নাটকের তৃতীয় মৌসুম চলছে, আর এই তৃতীয় মরশুমে রীতিমতো রক্তক্ষরণ শুরু হয়েছে Maharashtra কংগ্রেসে। বলা বাহুল্য, ভোটের মুখে ঘোট পাকিয়েছে ইন্ডিয়া জোট। এদিন এমভিএ নেতাদের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে আলোচনার মাধ্যমে উদ্ধব ঠাকরের দল Shivsena আটচল্লিশটি লোকসভা আসনের মধ্যে আঠেরোটিতে ইলেকশন কোঅর্ডিনেটর নিযুক্ত করেছে। তবে তাদের রাজনৈতিক মহলে একাংশের মতে উদ্ধব ঠাকরের সেনার এই পদক্ষেপ মূলত Maharashtra এর আঠেরোটি লোকসভা আসনে দাবিদার। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে এই Shivsena ইউটিভি সাউথ বোম্বাই, মুম্বাই দক্ষিণ মধ্য, বোম্বাই উত্তর পশ্চিম এবং বোম্বাই উত্তর পূর্ব লোকসভা আসনের জন্য তার ইলেকশন কোঅর্ডিনেটর নিয়োগ করেছে, যা থেকে স্পষ্ট যে উদ্ধব ঠাকরের তারা সহযোগী এনসিপি শারদ পাওয়ারের জন্য মুম্বাইতে মাত্র দুটি আসন ছেড়ে দিতে ইচ্ছুক। সঙ্গে থাকুন, আসছি পরে সংবাদে। মিলছে না গ্যাস, LPG সিলিন্ডার জোগাড় করতে কালঘাম ছুটছে আমজনতার। হঠাৎ বাংলায় হলোটা কি? বর্তমানে আমাদের দেশে প্রায় প্রত্যেকটি বাড়িতে রয়েছে এলপিজি কানেকশন। এই এলপিজি গ্যাস ব্যবহার করে রান্না করা হয় বাড়িতে বাড়িতে। এই সময় দাঁড়িয়ে এলপিজি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে উঠেছে আমাদের জীবনে যাত্রার প্রতি মুহূর্তে। আপনার বাড়িতেও যদি এলপিজি কানেকশন থাকে, তবে আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। সেই খবর জানতে হলে অবশ্যই মন দিয়ে পড়ুন এই প্রতিবেদনটি। সম্প্রতি একটি খবর চারদিকে ঘুরে বেড়াচ্ছে। এই খবর শুনে অনেকের রাতের ঘুম উড়ে গেছে। LPG সিলিন্ডার নিয়ে এক কথায় হাজার হাজার মানুষের নাজেহাল অবস্থায় এখন চারিদিকে গ্যাস সিলিন্ডারের জন্য এখন হাহাকার শুধু। বহু মানুষের অভিযোগ, গ্যাস বুকিং এবং দুই সপ্তাহ হয়ে গেল এখনও মিলছে না সিলিন্ডারটি। এর ফলে রান্নার কাজ করা এক প্রকার দুঃসহ হয়ে উঠেছে সাধারণ জনতার কাছে। মূলত এই সমস্যার সম্মুখীন হচ্ছেন উত্তরবঙ্গের মানুষেরা। উত্তরবঙ্গে রীতিমতো রান্নার গ্যাস সিলিন্ডারে আকাল দেখা দিয়েছে তাদের। কিন্তু কেন এই পরিস্থিতি? অনেক গ্যাস ডিলার বলছেন ইন্ডিয়ান অয়েল সিলিন্ডারের প্ল্যান্টে সংস্কারের কাজ চলছে আসামে এবং মালদায়। এর ফলে বড় প্ল্যান্টগুলি থেকে ব্যাহত হচ্ছে গ্যাস সিলিন্ডারের সরবরাহ, যার জেরে রীতিমতো গ্যাস সিলিন্ডারের জন্য হাহাকার অবস্থা আলিপুরদুয়ার বাসিন্দাদের। আসছি পরের সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। সন্দেশখালির কাণ্ড উদ্ঘাটন করার জের গ্রেপ্তার সাংবাদিক, চারদিকে নিন্দার ঝড়। সন্দেশখালির ঘটনার ফের একবার উত্তপ্ত রাজ্যের রাজনৈতিক মহল। এলাকার তৃণমূল নেতৃত্বের মুখোশ খুলতে চারদিকে ছিছি রব উঠেছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একটার পর একটা বিস্ফোরক অভিযোগ উঠে এসেছে Sheikh Shahjahan এবং তার দলবলের বিরুদ্ধে। তবে এবার যা হলো তাতে নিন্দার ঝড় গোটা রাজ্যে। সূত্রের খবর, এদিন Sandeshkhali থেকে গ্রেপ্তার করা হয়েছে রাজ্যের এক স্বনামধন্য সাংবাদিককে। সর্বভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক শান্তু পানকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করল বাংলার পুলিশ। নক্কারজনক এই ঘটনাকে গণতন্ত্রের লজ্জা বলে দাবি করেছে রাজ্যের মানুষ। সোশ্যাল মিডিয়া তো বটেই, পাশাপাশি মেন স্ট্রিম মিডিয়াতে দেখা যাচ্ছে রাজ্যের মানুষ তোপ দাগছেন শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। যেখানে সন্দেশখালির ত্রাস Sheikh Shahjahan এখনও পুলিশের ধোয়া ছোঁয়ার বাইরে, সেখানে একজন সাংবাদিকের গ্রেপ্তারের ঘটনা ছিছি করছে সাধারণ মানুষ, প্রশ্ন তুলছে পুলিশের ভূমিকার উপর। আসছি পরে সংবাদে। কীর্তি ফাঁস, কিভাবে ঋষি অরবিন্দ ময়দান হলো শেখ শাহজাহানের ফ্যান ক্লাব, উঠে এলো জ্যোতিপ্রিয় যোগ। গত জানুয়ারি মাস থেকে সন্দেশখালির তৃণমূল নেতা শেখ শাহজাহানের একের পর এক কীর্তি সামনে আসছে। এবার শোনা যাচ্ছে ঋষি অরবিন্দ মিশন পাড়ার রয়েছে Sheikh Shahjahan ফ্যান ক্লাব, যার আগে নাম ছিল ঋষি অরবিন্দ ময়দান। তবে সেই নাম পাল্টে তবে তৃণমূলের গুণধর নেতার নামে এই চারিদিকে পাঁচিল ঘেরা ও বিশাল মাঠ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এমনটাই জানা গিয়েছে যে এই সময় শাহজাহানের অনুগামীরা এই মাঠে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল। তারপর থেকে সেই মাঠের নতুন নামকরণ হয় সন্দেশখালির বেতাজ বাদশাহ শাহজাহানের নামে। মাঠের গেটে লেখা Sheikh Shahjahan fan club football tournament দু হাজার বাইশ, আর পাঁচিলে বড় বড় অক্ষরে লেখা Sheikh Shahjahan ফ্যান ক্লাব। আসছি পরে সংবাদে, সঙ্গে থাকুন আমাদের Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। বসতেন খোদ অনুব্রত। মমতা Birbhum ছাড়তেই তৃণমূল অফিসে ইডির হানা। গরু পাচার মামলায় ফের একবার সক্রিয় হয়ে উঠল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টোরেট। মুখ্যমন্ত্রী Birbhum সফরে পরপরই বোলপুরে নিচুপট্টি এলাকায় তৃণমূল কার্যালয়ে হানা দেয় ইডি দল। ইডির হানার পর এই ঘটনার শোরগোল ছড়িয়েছে গোটা এলাকায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে গত রবিবার Birbhum সফরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে থেকে কেন্দ্রীয় তদন্তকারী কর্মকর্তাদের তদন্তের উপর প্রশ্ন তুলেছিলেন তিনি। ঘটনাচক্রে সোমবার বিকেলে তিনজন ইডি আধিকারিকের একটি দল পৌঁছায় Birbhum বোলপুরে তৃণমূল কার্যালয়ে। উল্লেখযোগ্য যে এই কার্যালয়ে বসতেন কেষ্ট ওরফে Anubrata Mondal. সূত্রের খবর, গরু পাচার মামলার তদন্ত করতে ইডি আধিকারিকরা বোলপুরে পৌঁছান। তৃণমূল কার্যালয়ের সামনে নেমে তারা তদন্ত শুরু করে দেন। আশেপাশে মানুষজনের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। বিল্ডিংয়ের দোকানদারের সাথেও কথা বলে তারা। এই তৃণমূল কার্যালয়ে বিল্ডিংয়ের দোকান ভাড়া নেওয়া সময় তারা কার কার সাথে যোগাযোগ করেছিলেন, কাকে ভাড়া দেন এবং সব কিছু খুঁটিয়ে জিজ্ঞাসাবাদ করে তারা। এতক্ষণ ধরে Hello Malda বাংলা news চ্যানেল থেকে সংবাদ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সঙ্গে এও বলি যে একটু আপনারা কষ্ট করে আমাদের Hello Malda বাংলা news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন। যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আসছি পরে সংবাদ নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকুন এই আশায় এখানে সংবাদ আপাতত এখানে শেষ হলো।